আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা তুমি বাদ দাও, আমরা ফোন লইয়াম না, ইয়া ফোন লইয়া নাম্বার
আমড়াতলী বাজার মোবাইল সার্ভিসিং সমিতি কমিটিতে আজকের এই সংগঠন আমড়াতলী বাজার সকল ব্যবসায়ী যারা আজকে আমরা উপস্থিত, আর আমাকে আমার খুব শ্রদ্ধা ঠিক আমার অন্তরের থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা আমরা
আমি আমার উস্তাদ বলি সবসময়, আমি ওনার কাছ থেকে আসলে মোবাইল সার্ভিসিংটা শিখি। তিনি হচ্ছেন কুমিল্লা মোবাইল সার্ভিসিং সেক্টরের সভাপতি তৈদুজ্জামান তৈয়দ স্যার। তো আমি ওনাকে আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কেননা এই সংগঠনটার ব্যাপারে আমি কিছুই জানি না, এটা কিভাবে করতে হবে। আজকে আপনারা যারা একত্রিত হয়েছেন, আসলে এটা যদি আমাকে তৈয়দ স্যারে আমাকে হেল্প না করতো বা আমাকে বিধানগুলো না বলতো কিভাবে এই জিনিসটা করা লাগে, এই জিনিসটা আসলে আমি জানতাম না। তো তার কারণে আমি তৈয়দ স্যারের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমাদের বাজারের মধ্যে কিছু সমস্যা আছে, আপনারা সবাই অন্য ব্যাপারে কথা বলেন, আমি একটু এই ব্যাপারটা নিয়ে কথা বলি। আমরা যারা ব্যবসা করি, আমি বিশেষ করে কিছু সামানের ব্যাপারে কথা বলবো। আমরা যারা সফটওয়্যার কাজ করি, এই সময় আমরা দু একজন করি, আমাদের সবার নীতি একরকম। কিছু প্রকার নতুন দোকান হয়েছে যেগুলো কিনা আমরা একটি মোবাইলের গ্লাস যদি আমরা একটি দোকানের মধ্যে লাগাইতে যাই, কুমিল্লাও গেলে আমাদের থেকে একশো টাকা লাগে। এখনকার আমাদের আমড়াতলীতে কিছু প্রকার দোকানদার আছে কিভাবে বিশ টাকা দিয়ে লাগায়, আর আমরা অন্য আরেকজনের যিনি যিনি কিনা সবসময় আমার থেকে মালগুলো লাগাইতো একশো টাকা করে, এখনকার অন্য কিছু দোকানদার আছে যারা বিশ টাকার মাধ্যমে গ্লাসগুলো লাগাই দেয়।
কি তাহলে তোর নাম্বার দি ফোন দে। আরে বেটা কল দিতেছি তোরে, কল দিতেছি, নাম্বারটা ধর।
আমি আমাদের বাজার সভাপতি এবং সেক্রেটারি ওনাদের কাছে আমাদের এই অভিযোগটা, আপনারা এটা নিজ দায়িত্বে এটা একটু তদারকি করবেন, কেন এই জিনিসটা হচ্ছে বা আমরা কেন অন্য অন্য মানুষের কাছে আমরা দৃষ্টিকোণ থেকে এখনকার আমাদেরকে মানুষ ভালোভাবে দেখছে না বা ভালোভাবে আমাদেরকে আসলে আমাদের যে ইজ্জত ছিল সেটা চলে যাচ্ছে, এটা আপনাদের প্রতি আমাদের অভিযোগ।
ভাই দিতেছি, টাকা দিতেছি, আপনি খাইলেন নাকি
আর আমি আরেকটা কথা বলতে চাই, আসলে আমরা এই সংগঠনের মাধ্যমে এরকম একটি সংগঠন পুরো বগুড়া থানাতে আছে কিনা বা কোনোদিন হয়েছে কিনা এটা আমি জানি না।
রিক্সা গেছেন না? মানে দোকান নাই নাকি? যান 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 যান, টাকা দিতেছি।
এ প্রথম আমাদের তৈয়ব কারণে আসলে আমরা এই জিনিসটা সফলভাবে করতে পেরেছি। তো আমরা চাচ্ছি এই সংগঠনটাকে কুমিল্লা যারা সভাপতি বা যারা কুমিল্লা এই মোবাইল সমিতির সাথে জয়েন আছে, তারা আমাদেরকে যেভাবে নির্দেশনগুলো দিবে, বিভিন্ন সেক্টরে কিভাবে কাজগুলো করতে হবে, বা আমরা কোনো প্রকার মোবাইল নিয়ে প্রবলেমে হলে, বিশেষ করে আমরা যারা মোবাইলের কাজ করি, আমরা যদি কোনো মোবাইল নিয়ে প্রবলেমে পড়ি, সবসময় আসলে মোবাইল সার্ভিসিংয়ের কথাটা চলে আসে।
যান যান, ঠিক আছে,
তো আমরা যদি মোবাইল নিয়ে কোনো প্রকার প্রবলেমে পড়ি, তাহলে আমরা আমাদের কুমিল্লা যারা সভাপতি বা যারা এই সেক্টরটিকে চালায়, আমরা তাদের সাথে যোগাযোগ করব। আর আমি একটাই সবার কাছে কামনা করব, আমরা সবাই এই সংগঠনের সহযোগিতার মাধ্যমে আমরা সবাই এটাকে সামনের দিকে এগিয়ে নেব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যদি কারোর কোনো ব্যক্তিগত মতামত থাকে।